হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। দেখো, এই নতুন বছরে সবাইকে জানাই Happy new year, সবাইকে অনেক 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 শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা, অনেক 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 ভালোবাসা সবাইকে জানাই। আর দেখো, আমি এখন সকালে, এটা হলো 1st জানুয়ারির দিনে ভিডিওটা করেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমার প্রতিদিনের রুটিন হয়ে গেছে এই গাছগুলোকে প্রতিদিন সকালে জল দেওয়া। তো জল দেওয়া, সার দেওয়া এগুলো তো রয়েইছে, তো এগুলো এদেরকে নিয়েই আমার সারা দিনটা কেটে যায়। তো এখানে আমি ওদেরকে জল দিয়ে দিয়েছি, তো সেই জন্যই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে দেখো চন্দ্রমল্লিকা গাছে অনেক ফুল ফুটেছে, কিন্তু এই চন্দ্রমল্লিকা গাছ থেকেই না আমি একটা চারা তৈরি করেছি। তো সেটাতে যদি ফুল আসে তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো এই চারাটা, এই ছোট্ট চারাটা আমি তৈরি করেছি। তো এখানে দেখো ছোট ছোট ফুল ফুটছে, তো এই ছোট ছোট ফুলগুলোতেই এত সুন্দর দেখতে লাগছে। আমার না অনেক ফুল গাছ লাগানোর ইচ্ছা আছে, কিন্তু জায়গার জন্য আমি একদমই লাগাতে পারি না। তো এই কটাই ফুল গাছ আমি লাগিয়েছি। আমার অনেক ইচ্ছা আছে আরও অনেক ফুল গাছ লাগানোর, তো যতটা পারবো আমি চেষ্টা করব। তো দেখো দুটো গাঁদা, হলুদ গাঁদা আর কি ফুটেছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এগুলো আমি না চারা তৈরি করতে দিয়েছি, যদি হয় তাহলে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখানে ডালিয়াগুলো না একদম হেলে যাচ্ছিল, ডালিয়া গাছগুলো, তো সেই জন্য লাঠি দিয়ে দিয়েছি। আর এটা সেই গোলাপ গাছটা যেটা ফুলটা তোমাদেরকে শেয়ার করেছিলাম না, খুব বড় হয়েছিল লাল গোলাপ, সেটাকেই কাটিং করেছি। তো দেখো নতুন নতুন কিন্তু পাতাও গজিয়ে গেছে। তো এদেরকে সব জল দেওয়া হলো, সার দেওয়া হলো, দেওয়ার পর এরপরে আমি কিন্তু এইদিকে রান্না বান্না রয়েছে, সব কাজ রয়েছে, এই কাজগুলোও করি, আবার এদেরকে দেখাশোনাও করি। যতটুকু রয়েছে জানি অত বড় কিছু নেই, বড় কিছু বলতে ছাদ বাগানের মতো অত বড় জায়গাও নেই, অত অনেক গাছও নেই আমার কাছে, কিন্তু যতগুলো রয়েছে ততগুলোই আমি ভালোবেসে করি, তাদেরকে যত্ন করি। আর যতটা যত্ন আমি ওদেরকে করি, ওরা ঠিক আমাকে ফিরিয়ে দেয়, সেই ভালোবাসাটা আমাকে ফিরিয়ে দেয়। আর এই গোলাপ গাছটাতে না অনেক কুড়ি এসেছে, তোমাদেরকে আমি একদিন ভিডিওতে দেখাবো, একদম ডিটেলসে দেখাবো, ঠিক আছে?
আর এই ডালিয়াটাও একদম হেলে যাচ্ছিলো, অনেক বড় হয়ে গেছে, সেই জন্য লাঠি দিয়ে দিয়েছি। তো এখানে অপরাজিতা গাছটা না অনেক কম ফুল আসছে। আমাকে একটু কমেন্ট করে বলো তো যে এই অপরাজিতা গাছ কি করলে একটু বেশি ফুল দেবে। এখানে রসুন গাছ বসিয়েছি, এইগুলো রসুনের চারা আগে বসিয়ে নিয়েছিলাম, তারপরে এই ব্যাগটাতে বসিয়েছি। আর এখানে বিনস গাছগুলো ভালোভাবেই বসিয়েছি, এবার বিনস হবে না কি বলতে পারছি না। তো আমি আশা করি হয়তো হবে, যদি হয় আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই চন্দ্রমল্লিকা গাছটা ও ডিসেম্বর মাসের 31 তারিখে, মানে 31শে ডিসেম্বরে ও এই চন্দ্রমল্লিকাটা আর ওখানে একটা জবা ফুলের গাছ নিয়ে এসেছিলো। বছরের শেষে আমাকে এই দুটোই উপহার দিয়েছিল। তো বছরের শুরুটা যে এভাবে কাটবে, তো অনেক যেভাবেই কাটুক আমি তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। ও যাবে পিকনিক করতে, কিন্তু আমার তো বাড়িতে কাজ আছে, আমার বাড়িতে রান্নাবান্না আরও সবই করতে হবে। তো এখানে গাছের পরিচর্যাও করছি আর অন্যদিকে রান্নাবান্নাও চাপিয়েছি। আর এদিকে সবজিপত্র সব কিছু কাটা কুটি সবই আমিই করব। তো ও যাবে ফিস্ট করতে, তো সেই জন্য সব জায়গাপত্র সব নিজেই ধুয়ে নিয়ে আসছে। আমি বলছি আমি কোনো কিছু করে দেব না। তো সেই জন্য ও কিন্তু দেখো মোটর চালিয়ে সব জায়গাগুলো ধুয়ে নিয়ে এসে এখন মুছে রাখছে। তো দেখো একটা মানে ফিস্ট করছে, কোনো কিছু গন্ডগোল না হলে হয়। দেখো ওরা আগের দিনকে বাজার করতে গিয়েছিল, তো বাজার করতে গেছে, সব নিয়ে এসেছে কিন্তু আদাই নিয়ে আসেনি। ও বলছে আদাই তো নিয়ে আসেনি।
এখানে আদা নিতেই ভুলে গেছে, আদা।
আমি বলছি যে সবই নিয়ে এসেছো, আদাই নিয়ে আসোনি। দিয়ে ও সব বন্ধুদেরকে ফোন করছে, কিন্তু কেউই আর দরকারের সময় ফোন তুলছিল না। আমার তো খুব হাসি লাগছিল। আমি বললাম আমি তোমাদের কোনো কাজ করে দেবো না, আমার বাড়ির কাজ আছে, আমাকে করতে হবে।
তাকাও দেখি মানু।
তো নিজে নিজেই রসুন ছাড়াচ্ছে। তো রসুন ছাড়াতে ছাড়াতে ওর হাতের নখটাই গেছে ভেঙে।
ফিস্টি করতে যাচ্ছে, আদাই নেয়নি কো।
এইখানে সব আমি একটু হেল্প করে দিলাম। তো আমি ভাবলাম যে ও একা পারবে না, তাই আমি এদিকে সবজি কাটতে কাটতে ওরগুলো শুধু রসুন আর আদাটা পেস্ট করে নিয়ে যাবে।
আমি সুইচটা দিতে ভুলে গেছি।
তো এখানে মিক্সচার বার করে নিয়েছে, একাই বার করে নিয়ে এসে এখন বাটবে। তো বেটে দেখো, আমি বললাম না নখটা ভেঙে গেছে, বলছে আমি এত কষ্ট করে নখটা বড় করলাম, নখটা ভেঙে গেল, এখন না আঙুলটা কেমন দেখতে লাগছে। দিয়ে বলে আমি দুপুরে সব রান্না বান্না হয়ে গিয়েছিলো। এখানে স্যালাড করেছিলাম, স্যালাড আমার গাজর আর পেঁয়াজ ছিল, আর এখানে আলু ভাজা, শাক ঘন্ট, আর এখানে মাংস কষেছিলাম, একটু তুলে রেখেছিলাম, আর মাংসর ঝোল। তো দেখো আর দুপুরের পর আমি আর ভিডিও করিনি, তো একবারে রাতে খাওয়া দাওয়া করে এখন ঘুমাতে যাচ্ছি। তো আজকে সারাদিনটা এভাবেই কাটলো, তো তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে বলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট।